প্রায় সবগুলো অঞ্চল ব্যবহার করে ইউরোপে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিবাসীরা, আর যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। কোনো অঞ্চলই এখন আর বাদ নেই ইউরোপে আসার জন্য চেষ্টারত অভিবাসীদের, যেটা দেখা যাচ্ছে তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে গ্রিসে, লিবিয়া থেকে ইতালিতে, তিউনিশিয়া থেকে ইতালিতে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের উপত্যকা দ্বীপগুলো টার্গেট করে। আর এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ইউরোপ ইউনিয়ন এবং পাশাপাশি রাষ্ট্রগুলো সামনে থেকে পেছন থেকে নানাভাবে চুক্তি অর্থায়ন করে যাচ্ছে, যার অনেক কিছুই সামনে তুলে এনেছে এনজিও সংস্থাগুলো। শুধুমাত্র লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি আসার পথে গেম এ যেটা সরাসরি আক্রমণ, এনজিও সংস্থাগুলোর উপরে আক্রমণের 92টি তথ্য উপাত্ত উপস্থাপন করেছে এনজিও সংস্থাগুলো, যেখানে তারা স্পষ্ট দেখিয়েছে কিভাবে Libyan coast guard, Tunisian coast guard শরণার্থী নৌকাগুলোকে টার্গেটে পরিণত করছে। দর্শক, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, ফেসবুক পেজ থেকে। প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন আপনার কাছে থাকলে আপনিও কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছেন সেই পরিবারটি, যেই পরিবারের প্রিয় মানুষটি হারিয়ে গেছে, নিখোঁজ রয়েছে মাসের পর মাস, অথবা গেম দিয়ে এখনো সফল হয়েছেন কিনা তিনি জানেন না, বা গেম দেওয়ার অপেক্ষায় রয়েছেন, বর্তমান পরিস্থিতি জানতে যাচ্ছেন কোন দেশের কি অবস্থা, কোন দেশ থেকে গেম দিয়ে ইউরোপে প্রবেশ করা যাচ্ছে। ইউরোপে প্রবেশ করেই মানুষ যে ইউরোপে থাকে বিষয়টা এমন নয়, ইউরোপে প্রবেশ করার পর আবার যুক্তরাজ্যও প্রবেশ করতে চায়। সাম্প্রতিক সময়ে ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ, যেটা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আর এই পরিসংখ্যানটি শুরু হয়েছিল কখন থেকে? যখন যুক্তরাজ্য ইউরোপ ইউনিয়ন থেকে বের হয়ে গেছিল। এরপর থেকে ইউরোপ ইউনিয়নের আসা অভিবাসী বা ইউরোপ ইউনিয়নের নাগরিকদের মাঝেও যুক্তরাজ্য নাগরিক হওয়া এবং যুক্তরাজ্য প্রবেশ করার যে চাহিদা, যেটা আকাশচুম্বী। ফ্রান্সের সাথে যুক্তরাজ্য সরকার নানা ধরনের চুক্তি করলেও এই রাস্তা কিছুতেই বন্ধ করতে পারছেন না, যা সাম্প্রতিক সময় আরও প্রমাণিত হচ্ছে। এদিকে লিবিয়া থেকে ইতালিতে, লিবিয়া থেকে গ্রিসে গেম কি বন্ধ হয়েছে? না, গত 24 ঘন্টাও রেকর্ড সংখ্যক গেম হয়েছিল এবং শরণার্থীরা উপকূলে এসে প্রবেশ করতে পেরেছে। এরই মধ্যে বহু নৌকা বিপদে পড়েছে, যেগুলোকে উদ্ধারের কাজ করছে এনজিও সংস্থাগুলো। একই অবস্থা তুরস্কের উপকূলে, তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোকে উদ্দেশ্য করে গেম হচ্ছে এবং শরণার্থীরা মাঝপথে পড়ে আছে, বিপদগ্রস্ত অবস্থায়, মেডিসিন শেষ হয়ে গেছে, উদ্ধারের জন্য প্রার্থনা জানিয়েছে, উদ্ধারের জন্য বার্তা প্রেরণ করেছে। একই অবস্থা লিবিয়া থেকে গ্রিসের পথেও। আবার আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন উপত্যকা দ্বীপগুলো টার্গেটে পরিণত করে রেকর্ড সংখ্যক গেম প্রতিনিয়ত হচ্ছে, যার প্রমাণ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো নিশ্চিত করেছে গত 24 ঘন্টায় প্রত্যেক উপকূলেই নৌকা ভিড়েছিল।